অহংকার পতনের মূল। আজ আপনার ধন সম্পত্তি আছে, কাল নাও থাকতে পারে। মা দেখো কত সুন্দর দামি গাড়ি।
এই এই বুড়ি সর সর, এত দামি গাড়ি তোরা হাত দিয়ে ধরে নোংরা করিস না। এই আমার মাকে অপমান করছো কেন? আরে এই গাড়ি কেনার তোর যোগ্যতা আছে? এখান থেকে সর সর সর, ফকির মিসকিন কোথাকার, এসব দামি গাড়ির কাছে তোদের আসতে নেই। তখন মাকে নিয়ে চলে গেল। আর চার বছর পর যখন চার বছর শেষ হলো, ঠিক তখনই দেখেন সেই লোকটা গাড়ি বিক্রি করে দিবে, তাই দারুণ একটা মালদার পার্টির কাছে গাড়িটা নিয়ে আসছে। মা দেখো তো গাড়িটা পছন্দ হয়েছে নাকি তোমার? হ্যাঁ বাবা খুব সুন্দর, চল চল। তখন বড় মালিককে দেখে হাত জোর করে প্রণাম করলো, নেন মালিক স্যার এই আপনার গাড়ি। তখন মাকে গাড়িতে উঠাই দিল, মা চলো। তখন দেখেন কারের ভিতর ঢাকনা খুলে মাকে বসাইলো আগে, এবং তারপর ছেলে ঢুকে গেল ভিতরে। আর এদিকে ভাই সেই বড়লোক পার্টি যে কিনা অহংকার করেছিল যে গরিব মানুষ এখান থেকে সর, গাড়িতে হাত দিবি না, সে আজকে ল্যাম্বরগিনিতে। এটাই হচ্ছে ভাই ধন সম্পত্তি জোয়ার বাটা, আজ আছে কাল থাকবে না। শেয়ার করে দিবেন।